এর থেকে বড়, বৃষ্টি হইতেছে শব্দটা শুনলেই যেন ভেতরটা কেমন নরম হয়ে যায়। এই একটি শব্দের মধ্যেই লুকিয়ে থাকে হাজারো স্মৃতি, কিছু না বলা অনুভূতি, কিছু ব্যথা, কিছু ভালোবাসা। শৈশবের বৃষ্টি। এর থেকে বড়, বৃষ্টির দিনে স্কুল ছুটি হলে মনে হতো যুদ্ধ জয় করেছি। মায়ের ডেকে আনা গরম খিচুড়ি আর ডিম ভাজা যেন রাজকীয় ভোজ। দাদা বলতো, বৃষ্টির ফোঁটায় নাকি গল্প লুকানো থাকে। জানালায় বসে আমি সেসব গল্প শুনতাম চুপচাপ। শহরের বৃষ্টি ও ব্যস্ততা। এর থেকে বড়, শহরের বৃষ্টি অন্যরকম। এখানে কেউ ছাতা ছাড়াই দৌড়ায়, কেউ হর্ন বাজায়, আবার কেউ ব্যস্ত অফিস যাওয়ার জন্য রিকশা খোঁজে। কিন্তু সেই ব্যস্ততার মধ্যেও কেউ একজন দাঁড়িয়ে থাকে রাস্তার পাশে, চুপচাপ তাকিয়ে থাকে বৃষ্টিতে। প্রেম আর বৃষ্টি। এর থেকে বড়, বৃষ্টির সঙ্গে প্রেমের সম্পর্ক চিরন্তন। এক ছাতার নিচে প্রথম হাত ধরা, বৃষ্টিতে ভিজে একসাথে হাঁটার মুহূর্তগুলো যেন সিনেমার দৃশ্য। আবার কিছু প্রেম শুধুই শুরু হয় বৃষ্টির দিনে, শেষও হয়ে যায়, ঠিক যেমন হঠাৎ নেমে আসে, হঠাৎ থেমে যায়। স্মৃতি আর বিচ্ছেদের বৃষ্টি। এর থেকে বড়, বৃষ্টির শব্দ অনেক সময় মনে করিয়ে দেয় হারিয়ে যাওয়া মানুষদের। হয়তো কারো মা আজ নেই, হয়তো কেউ ভীষণভাবে কারো কাছে ফিরে যেতে চায়, কিন্তু বৃষ্টি শুধু ফিরে আনে স্মৃতি, মানুষকে নয়। গ্রাম বাংলার বর্ষা। এর থেকে বড়, বাংলার বর্ষা, পদ্মার পাড়ে নৌকা, কাঁচা রাস্তা আর পাটক্ষেতের পাশে দাঁড়িয়ে দেখা বৃষ্টি। কে যেন কবিতার মতো বলে উঠেছিল, এমন দিনে তারে বলা যায়, এমন ঘনঘোর বরিশায়। সমাজ ও বাস্তবতা। এর থেকে বড়, কিন্তু সব বৃষ্টি কি আনন্দের হয়? বৃষ্টিতে ঘর ভিজে যায় গরিবের, স্কুলের পথ হয় পানির নিচে, রিকশাওয়ালা ভিজে ভিজে প্যাডেল চালায়। কোনো বৃষ্টি তাদের জন্য কবিতা নয়, বেঁচে থাকার লড়াই, একাকিত্ব আর মানসিক শান্তি। এর থেকে বড়, বৃষ্টি অনেকের কাছে একাকিত্বের প্রতীক, আবার অনেকের কাছে মানসিক শান্তির ওষুধ। যারা কোলাহল পছন্দ করে না, তারা বৃষ্টির শব্দে আশ্রয় খোঁজে। এক কাপ চা, একটা বই আর একটা জানালার পাশে বসে, যেন একটা সম্পূর্ণ জগৎ। নীল রঙের ছোট হিরে, সাহিত্য, গান আর বৃষ্টি। এর থেকে বড়, বাংলা গান, সাহিত্য, কবিতা, সব জায়গায় বৃষ্টির অবাধ প্রবেশ। রবীন্দ্রনাথ থেকে শুরু করে আধুনিক গান পর্যন্ত বর্ষা নিয়ে শত শত সৃষ্টি। হয়তো এজন্যই এই ঋতুটি আমাদের এত আপন। এর থেকে বড়, আজও বৃষ্টি হইতেছে। আপনি এখন কোথায়? কেমন আছে আপনার মন? এই বৃষ্টি কি আপনাকে কাউকে মনে করায়? যদি হ্যাঁ, তাহলে সেই অনুভূতি ভুলে যাবেন না, কারণ বৃষ্টির দিনে মনে রাখা যায় এমন মানুষগুলোই আসলে জীবনের আসল সম্পদ।